এই গল্পে আমাদের দেখানো হয় যে একটি মারাত্মক ভাইরাস ছড়িয়ে পড়ার কারণে সারা পৃথিবীর সমস্ত মানুষ জম্বিতে পরিণত হয়েছে। কিন্তু এগুলো কোনো সাধারণ জম্বি নয়, বরং তারা এত দ্রুত যে দৌড়াতে থাকা বিমানকেও ধরে ফেলতে পারে। কেউ কেউ এত চালাক যে তারা সাধারণ মানুষের থেকেও আলাদাভাবে ভাবতে পারে। আর কিছু জম্বি বহু কিলোমিটার দূর থেকেও তাদের লক্ষ্যবস্তুকে শুকে খুঁজে বের করার ক্ষমতা রাখে। কিন্তু এই বিপদে ঘেরা পৃথিবীতে এখন মাত্র দুজন মানুষই বেঁচে আছে। তারা কি বেঁচে থাকতে পারবে নাকি পারবে না, সেটি জানবো আজকের এই মুভি থেকে। গল্পের শুরুতে আমরা একটি ছেলেকে দেখি যে তার ঘরে বসে টিভিতে কার্টুন দেখছে। তখন হঠাৎ টিভির সিগন্যাল চলে যায় এবং স্ক্রিনে একটি জরুরি রিপোর্ট আসতে শুরু করে। এই খবরটি ছেলেটির মুখের হাসি কেড়ে নেয়। টিভিতে বলা হয় যে বিশ্বজুড়ে একটি অত্যন্ত বিষাক্ত ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার দ্বারা আক্রান্ত ব্যক্তিরা কয়েক মিনিটের মধ্যেই ভয়ঙ্কর জম্বির মতো হয়ে যাচ্ছে। এই ভাইরাস খুব দ্রুত ছড়াচ্ছে এবং পুরো বিশ্ব এই ভাইরাসের কবলে এসে গেছে। টিভিতে বলা হয় যে যারা এই খবরটি শুনছেন তারা যেন তাড়াতাড়ি নিজেদের জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে নেন। ছেলেটি এইসব দেখছিল, তখনই হঠাৎ উপরের ঘর থেকে অদ্ভুত আওয়াজ আসে। সে আওয়াজ শুনে ছেলেটির গলা শুকিয়ে যায়। ছেলেটি ধীরে ধীরে উপরে গিয়ে দেখে যে এটি আসলে তার বোনের একটি মজা ছিল। এরপর এই দুইজন ভাই বোন তাদের মায়ের ঘরের দিকে যায় এবং সেখানে গিয়ে তারা দেখে যে তাদের মা খুব চিন্তিত। তিনি তার স্বামীকে ফোন করে এই পরিস্থিতি সম্পর্কে জানান। তার স্বামী, যিনি একজন পাইলট, তিনি তার ছেলে মেয়ে ও স্ত্রীকে বলেন যে সবদিকে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে, তাই তোমরা সবাই বাড়িতে আমার জন্য অপেক্ষা না করে তাড়াতাড়ি কোনোভাবে এই শহর ছেড়ে দূরে চলে যাও। তিনি তার সন্তানদের বলেন যে চিন্তা করো না, তোমাদের কিছু হবে না, তোমাদের মা তোমাদের একটি নিরাপদ জায়গায় নিয়ে যাবে। তিনি তার হাতে পরা লাকি ব্রেসলেটটি তার সন্তানদের দেখান, যেটি তার মেয়ে অ্যাবিগেল তৈরি করেছিল। এটা দেখে অ্যাবিগেল খুব খুশি হয়। অন্যদিকে তাদের মা তাড়াতাড়ি জিনিসপত্র গোছাতে থাকেন। তখন তারা বাইরে থেকে চিৎকারের আওয়াজ শুনতে পান। তাই তিনি তাড়াতাড়ি তার দুই সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন। যেই তারা গাড়িতে উঠতে যাবেন, হঠাৎ একটি জম্বি তাদের মায়ের উপর হামলা করে। ভয়ে অ্যাবিগেল তাড়াতাড়ি গাড়ির নিচে লুকিয়ে পড়ে এবং নিজের চোখের সামনে তার ছোট ভাই ও মাকে জম্বির হাতে মরতে দেখে। সেই জম্বিটি ছোট্ট মেয়েটিকে দেখতে পায় না এবং সেখান থেকে চলে যায়। এই ছোট্ট মেয়েটি ভয়ে কাঁপতে থাকে। তখন সে দেখে যে তার মাও একটি জম্বিতে পরিণত হয়েছে। মেয়েটির মা তার মেয়েকে দেখে তার দিকে এগিয়ে আসতে থাকে। এর আগে যে তিনি তার মেয়েকে মারতে পারতেন, ঠিক সেই সময়েই একজন বয়স্ক লোক দেবদূতের মতো এসে অ্যাবিগেলের মাকে মেরে দেন এবং অ্যাবিগেলকে বাঁচিয়ে নেন। কিছুক্ষণ পর তারা দেখেন যে অ্যাবিগেলের ছোট্ট ভাইও জম্বিতে রূপান্তরিত হয়েছে। তাই সেই লোকটি মেয়েটিকে কান বন্ধ করতে বলে এবং তার জম্বি হয়ে যাওয়া ছোট্ট ভাইকেও গুলি করে মেরে ফেলে। এখন এর পরের দৃশ্যে দশ বছর পরের সময়টা দেখানো হয় এবং আমরা দেখি যে জম্বি ভাইরাসের কারণে মানব সভ্যতা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। একসময় আলোয় ঝলমলে শহরগুলো এখন জনশূন্য হয়ে গেছে এবং এখন পর্যন্ত সমস্ত মানুষ হয় মারা গেছে বা জম্বি হয়ে এখান ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর মাত্র দুজন মানুষই বেঁচে আছে। সেই ছোট্ট মেয়েটি অ্যাবিগেল, যাকে আঙ্কেল বাঁচিয়েছিলেন, এখন সে বড় হয়ে গেছে। সেদিন থেকে আজ পর্যন্ত অ্যাবিগেল আঙ্কেল জ্যাকের তত্ত্বাবধানে বড় হয়েছে এবং জ্যাক তাকে প্রশিক্ষণ দিয়ে জম্বিদের সাথে লড়াই করতে শিখিয়েছেন। সেদিন যদি জ্যাক তার জীবনে না আসতেন তবে অ্যাবিগেল এতক্ষণ মারা যেত। তাই অ্যাবিগেল জ্যাককে নিজের বাবা মনে করে। এত বছর জঙ্গলে থাকার পর অ্যাবিগেল খুব একাকিত্ব অনুভব করতে শুরু করে। তার সবচেয়ে বড় ইচ্ছা হলো যদি সে কোনো মানুষের বসতি খুঁজে পায়, সেখানে সে অন্যান্য মানুষের সাথে মিলেমিশে থাকবে। কিন্তু জ্যাকের মানুষের মধ্যে থাকতে একেবারেই ভালো লাগে না। রাতে যখন তারা দুজন জঙ্গলে ক্যাম্প করে ঘুমাচ্ছিল তখনই কারো আওয়াজে জ্যাকের ঘুম ভেঙে যায়। সে ধীরে ধীরে তার ক্যাম্প থেকে বাইরে বেরিয়ে আসে এবং তখনই একটি জম্বি জ্যাকের উপর আক্রমণ করে, কিন্তু জ্যাক অনবরত গুলি চালিয়ে সেটিকে মেরে ফেলে এবং অ্যাবিগেলও সেখানে পৌঁছে যায়। এই দুজনের গত দশ বছর ধরে জঙ্গলে জম্বিদের শিকার করার কারণে এত অভিজ্ঞতা হয়ে গিয়েছিল যে জম্বিরা দলবদ্ধভাবে একসঙ্গে থাকে। তারা বুঝতে পারে যে আশেপাশে আরো জম্বি অবশ্যই থাকবে, তাই তারা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে এবং ঘোড়ায় চড়ে চলে যায়। তখনই রাস্তায় তাদের ঘোড়াগুলি ডাকতে শুরু করে। জ্যাক বুঝতে পারে যে বিপদ কাছেই। দুজন চারদিকে দেখতে পায় যে দূরে একটি জিপ জম্বিদের দ্বারা ঘেরা রয়েছে। সেখানে একজন সাধারণ মানুষ নিজেকে জম্বিদের হাত থেকে বাঁচাচ্ছিল। এখন এমনিতেই পৃথিবীতে মানুষ খুব কম বেঁচে ছিল, সেই কারণে এখন এই দুইজনকে যে কোনো মূল্যে সেই লোকটিকে জম্বিদের হাত থেকে বাঁচাতে হতো। জ্যাক অ্যাবিগেলের নিশানা পরীক্ষা করতেও চেয়েছিল, সেই কারণে সে অ্যাবিগেলকে বলে যে তুমি এই লোকটিকে বাঁচাও, যাতে বোঝা যায় যে সে পুরোপুরি প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে কিনা। জ্যাক তাকে বলে যে শান্তভাবে লক্ষ্যবস্তুকে নিশানা করো এবং তারপরে গুলি করো, কিন্তু অ্যাবিগেল তাড়াহুড়ো করে গুলি চালায়, যার ফলে সেই গুলিটি জম্বির সাথে সাথে সেই জীবিত ব্যক্তিটিরও লেগে যায়। এটা দেখে জ্যাক অ্যাবিগেলের উপর রেগে যায়। এরপর তারা দুজন লোকটির কাছে যায়। তারা দেখে যে এই লোকটি আর বাঁচতে পারবে না, তাই জ্যাক তাকে নিজেই মেরে ফেলে, যাতে যদি তাকে জম্বি কামড়ে থাকে তবে সে আর জীবিত না হয়ে ওঠে এবং তাদের জন্য বিপদ না সৃষ্টি করে। এরপর তারা দুজন সেই মৃত ব্যক্তির গাড়ি থেকে প্রয়োজনীয় সমস্ত জিনিস নিতে শুরু করে। জ্যাক মৃত লোকটির জুতো খুলে নেয় এবং সে সেই জুতো জোড়া পরে। তখনই সেখানে মৃত লোকটির অন্য সঙ্গীরা এসে হাজির হয়। অস্ত্রধারী বহু লোক তাদের ঘিরে ফেলে। যখন একজন ব্যক্তি জ্যাকের পায়ে মৃত লোকটির জুতো দেখতে পায় তখন তাদের সন্দেহ হয় যে এই দুজন জিনিসপত্র লুট করার জন্য তাদের সঙ্গীকে খুন করেছে। যখন এই লোকগুলো তাদের দুজনকে মারতে উদ্যত হয় ঠিক তখনই গাড়ি থেকে একজন গর্ভবতী মহিলা নেমে আসেন এবং তার সঙ্গীদের বলেন যে এই দুজনকে ছেড়ে দিতে। ঠিক তখনই কালো ঘোড়াটি আবারও তাদের সতর্ক করে এবং পরের মুহূর্তেই দূর জঙ্গল থেকে জোরে আওয়াজ আসতে থাকে। প্রচুর সংখ্যক জম্বি ঝড়ের মতো চারদিক থেকে তাদের দিকে ছুটে আসতে থাকে। তারা এত দ্রুত আসে যে পালানোর সুযোগও থাকে না। তাই তারা অস্ত্র বের করে সেখানেই মোকাবেলা করার সিদ্ধান্ত নেয়। সবার কাছে অস্ত্র থাকলেও জম্বির সংখ্যা ছিল অনেক বেশি, তাই তারা একে একে গ্রুপের অনেক লোককেই মেরে ফেলে। বেঁচে থাকা লোকজনের লুকানোর কোনো জায়গা থাকে না এবং শীঘ্রই তাদের সংখ্যা খুব কমে যায়।
দুর্ভাগ্যবশত একটি শক্তিশালী লোক জম্বির কামড়ের শিকার হয়, তাই সে নিজেকে গুলি করতে চায়, কিন্তু তার বন্দুকের গুলি শেষ হয়ে যায়। এখন তারা বুঝে যায় যে তারা জম্বিদের সাথে লড়াই করতে পারবে না, তাই অ্যাবিগেল গর্ভবতী মহিলাকে নিয়ে গাড়িতে বসায়। গাড়িতে গর্ভবতী মহিলার স্বামীও বসেছিল। জ্যাক গাড়ি স্টার্ট করে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। পুরো গ্রুপে এখন তারা মাত্র চারজনই বেঁচে ছিল, বাকি সবাই জম্বির শিকার হয়েছে। একটি কালো মুখওয়ালা জম্বি তার সঙ্গীদের মৃত্যু দেখে ভীষণ রেগে যায়। এইদিকে এই চারজন জম্বিদের হাত থেকে প্রাণ বাঁচিয়ে গাড়িতে সফর করতে থাকে। পথে জ্যাক পেছনের মহিলাটিকে জিজ্ঞাসা করে, তুমি কে এবং এখানে কি করছিলে? জিজ্ঞাসা করে জানা যায় যে এই বেঁচে থাকা মানুষগুলো শিপটাউন নামের একটি জায়গায় যেতে চেয়েছিল, যেখানে মানুষ নিরাপদে বাস করে, সেখানে সব ধরনের প্রয়োজনীয় সুযোগ সুবিধা আছে এবং তারা সবাই সেখানে গিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে চেয়েছিল। এ কথা শুনে অ্যাবিগেল খুব খুশি হয়, কারণ এটি সেই জায়গা যেখানে সে সবসময় যেতে চেয়েছিল। এর উত্তরে জ্যাক বলে যে এখানে এমন কোনো কলোনি নেই, আমি গত দশ বছর ধরে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, আমি এমন কোনো কলোনি দেখিনি। ঠিক তখনই হঠাৎ রাস্তার মাঝখানে তাদের গাড়িটি খারাপ হয়ে যায়। এই সময় গর্ভবতী মহিলার স্বামী ডেভিড বাইরে বেরিয়ে এসে বলে যে সে একজন মেকানিক এবং সে এটি ঠিক করতে পারে, কিন্তু যন্ত্রপাতি না থাকার কারণে গাড়ি ঠিক করা যায় না। এই কারণে তারা গাড়িটি সেখানেই রেখে পায়ে হেঁটে সফর শুরু করে। কয়েক কিলোমিটার হেঁটে যাওয়ার পর তারা একটি নির্জন সোসাইটিতে পৌঁছায়। এখানে উঁচু উঁচু ইমারতগুলো এখনো দাঁড়িয়েছিল, কিন্তু চারপাশে মৃত্যুর নীরবতা বিরাজ করছে। তারা প্রথমে জায়গাটি ভালোভাবে পরীক্ষা করে। যখন তারা কোনো বিপদ অনুভব করে না, তখন তারা সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতে তারা আগুন জ্বালিয়ে রান্না করে খায়। অ্যাবিগেল শিপটাউন নামের সেই জায়গাটিতে যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিল। সে সেই গর্ভবতী মহিলাটির সাথে সেই জায়গাটি নিয়ে কথা বলতে শুরু করে। গর্ভবতী মহিলাটি তাকে জানায় যে রেডিওর মাধ্যমে শিপটাউনে বসবাসকারী মানুষদের সাথে তাদের যোগাযোগ হয়েছে। এটি খুবই সুন্দর একটি জায়গা যেখানে তারা স্বাধীনভাবে থাকতে পারবে। এই কথাগুলো শুনে অ্যাবিগেলের চোখে উজ্জ্বলতা আসে। অন্যদিকে জ্যাক বাইরের চারপাশে ফাঁদ পেতে দেয়, যাতে তারা ঘুমিয়ে পড়লেও বিপদ কাছে আসার সাথে সাথেই টের পাওয়া যায়। জ্যাক ভেতরে এসে একটি ম্যাপ বের করে এবং সবাইকে বোঝায় যে সে মেগন এবং ডেভিডকে কিছুটা পথ এগিয়ে দেবে এবং তারপর দুজন আলাদা পথে চলে যাবে। কিন্তু অ্যাবিগেল জ্যাকের এই সিদ্ধান্তে খুশি ছিল না। সে জ্যাকের কাছে গিয়ে তর্ক করে যে ডেভিড তার গর্ভবতী স্ত্রীকে নিরাপদে সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবে না, তাই তাদের তাদের সাথে যাওয়া উচিত। জ্যাক বলে, আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, দেখো যেখানে লোক বেশি থাকে সেখানে বিপদও বেশি থাকে। কিন্তু অ্যাবিগেল জ্যাকের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে চলে যায়। যদিও তারা কেউ জানতো না যে সেই কালো মুখওয়ালা জম্বিটি তাদের গাড়ির গন্ধ শুকে শুকে সেখানে এসে পৌঁছেছে। পরের দিন সকালে অ্যাবিগেল ছাদে বসে তার শৈশবের ছবি দেখছিল, যে হঠাৎ নিচে গাছের মধ্যে সরসর শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে যে জম্বি ভিতরে ঢুকে গেছে এবং সবাইকে সতর্ক করার জন্য নিচে দৌড়ে যায়। ঠিক তখনই রাস্তায় একটি জম্বিও তার পেছন লাগে। অ্যাবিগেল নিজেকে বাঁচিয়ে সিঁড়িতে উপরে উঠতে থাকে এবং তার পিছনে জম্বিটিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, কিন্তু এই সময় তার ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে সেও নিচে পড়ে যেতে যাচ্ছিল। ঠিক তখনই জ্যাক সঠিক সময়ে এসে তাকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পর কালো মুখওয়ালা জম্বি তার সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যায়, কারণ সে জানতে পারে যে তাদের সঙ্গী কোথায় মারা গেছে। কিন্তু তারা আগেই পাতা ফাঁদে ফেসে যায়।
যার ফলে অনেক জম্বি মারা পড়ে। জ্যাক বিস্ফোরণের শব্দ শুনে বুঝতে পারে যে জম্বির দল সেই জায়গাটিতে পৌঁছে গেছে যেখানে তারা গতকাল রাতে ছিল এবং জম্বি এখনও তাদের পিছু করছে। কিন্তু ভালো খবর ছিল যে তারা সেই জায়গাটি ছেড়ে এগিয়ে এসেছে। তখনই পথে অ্যাবিগেলের মনে পড়ে যে সামনে সামান্য দূরে একটি ছোট্ট বিমানবন্দর আছে যেখানে তার বাবা কাজ করতেন, হয়তো সেখানে কিছু বিমান অবশিষ্ট আছে যার মাধ্যমে তারা সহজে শিপটাউনে পৌঁছাতে পারবে। কিন্তু জ্যাক বলে যে আমরা যদি এয়ারপোর্টে যাই তবে সেটা একটা খোলা জায়গা, আর যদি সেখানে জম্বিরা ঘিরে ফেলে তবে আমাদের প্রাণ বাঁচানোর কোনো উপায় থাকবে না, আর সেখানে এরোপ্লেন পাওয়ার সম্ভাবনাও কম। কিন্তু অ্যাবিগেলের বারবার বলার পর সে সেখানে যেতে রাজি হয়। এরপর তারা এয়ারপোর্টে আসে, কিন্তু এখানে কোনো এরোপ্লেন ছিল না। জ্যাক বলে, দেখেছো, আমি বলেছিলাম এখানে কোনো এরোপ্লেন থাকবে না। কিন্তু যখন তারা সেখানে একটি ছোট্ট গ্যারেজে পৌঁছায়, গ্যারেজের দরজা খুলতেই ভাগ্যক্রমে সেখানে তারা একটি ছোট্ট এরোপ্লেন খুঁজে পায়। এটি দেখে তারা খুব খুশি হয়, কারণ এখন তাদের শিপটাউন পৌঁছানোর রাস্তা সহজ হয়ে গেল। কিন্তু এই বিমানটি অনেক দিন ধরে ব্যবহার হয়নি, তাই মেকানিক ডেভিড বলে যে এটি ঠিক করা প্রয়োজন, বেশি না, আমি এটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঠিক করে দেব। ডেভিড যখন বিমানটি ঠিক করছিল তখন জ্যাক আর অ্যাবিগেল এয়ারপোর্টে কিছু কাজের জিনিস খুঁজতে শুরু করে। ঠিক তখনই ডেভিড দূরবীন দিয়ে দূর থেকে দেখতে পায় যে প্রচুর পরিমাণে জম্বি আসছে, যারা খুব তাড়াতাড়ি বিমানের কাছে পৌঁছে যাবে। তারা দৌড়ে এসে দুজনকে সতর্ক করে যে তাদের দ্রুত বিমানটি স্টার্ট করতে হবে, নয়তো জম্বি এখানে পৌঁছে তাদের মেরে ফেলবে। অ্যাবিগেল দ্রুত পাইলটের সিটে বসে পড়ে। সে সেখানে থাকা বইগুলো পড়ে। তার বাবা পাইলট ছিলেন, তাই সে বাবার কাছ থেকে বিমান নিয়ন্ত্রণ করার সামান্য কিছু তথ্য শিখেছিল। আর জ্যাক জম্বিগুলোকে গুলি করে তাদের থামানোর চেষ্টা করতে থাকে। অ্যাবিগেল কোনো মতে এরোপ্লেনটি স্টার্ট করতে সক্ষম হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। সেখানে অনেক জম্বি রানওয়েতে পৌঁছে যায়। তাদের গতি ছিল খুব দ্রুত এবং তাদের মধ্যে একজন বিমানের দরজা পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু জ্যাক গুলি করে বিমানটিকে তার হাত থেকে মুক্ত করে এবং অ্যাবিগেল এরোপ্লেনের নিয়ন্ত্রণ বুঝতে পারে। এইভাবে তারা এরোপ্লেনটিকে টেক অফ করে। বিমানে বসে থাকা সবাই খুব খুশি, কারণ তারা সরাসরি শিপটাউন পৌঁছাবে। কিন্তু এই খুশি ছিল অল্প সময়ের জন্য। যেই তারা একটু এগিয়ে গেল, হঠাৎ এরোপ্লেনের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে, কারণ এই এরোপ্লেনটি গত দশ বছর ধরে আকাশে ওড়েনি। এই কারণে ইঞ্জিনটি ব্লাস্ট হয়ে যায় এবং প্লেনটি নিচের দিকে যেতে থাকে। জ্যাক বুদ্ধিমত্তার সাথে কাজ করে একটি গাছের মধ্যে বিমানটিকে ক্র্যাশ ল্যান্ড করায়, যার ফলে তাদের সামান্য আঘাত লাগলেও তাদের প্রাণ বেঁচে যায়। প্লেনটি আর ব্যবহার করার মতো অবস্থায় ছিল না, তাই এখন তাদের আবার পায়ে হেঁটে যাত্রা শুরু করতে হবে। অনেক দূর হাঁটার পর তারা একটি নির্জন রেলওয়ে স্টেশনে পৌঁছায়। রাত হয়ে যাওয়ায় তারা আশেপাশে বিপদ পরীক্ষা করে। যখন তারা কোনো জম্বিকে দেখতে পায় না, তখন তারা সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা ম্যাপে তাদের অবস্থান দেখে। এর মধ্যে তারা জানতে পারে যে তারা এখন শিপটাউন থেকে মাত্র দুই দিনের দূরত্বে আছে। এখানে সেই গর্ভবতী মহিলাটি জ্যাকের কাছে আসে এবং জ্যাককে ধন্যবাদ জানায়। সে জ্যাককে বলে যে যদি তুমি না থাকতে তবে আমরা কখনো এখানে পৌঁছাতে পারতাম না। একথা শুনে জ্যাকের মনেও মেগানের প্রতি সহানুভূতি জন্মায়। সে তাকে নিজের গল্প শোনায় যে আজ থেকে দশ বছর আগে যখন এই zombie ভাইরাস শুরু হয়েছিল তখন তাকে সবার আগে তার নিজের স্ত্রীকে মারতে হয়েছিল, কারণ সে তাকে কামড়াতে আসছিল।
এই কারণে তখন থেকে আজ পর্যন্ত তার ভেতরের মানুষটা যেন মরে গেছে। এখন এই পৃথিবীতে তার কাছে শুধু অ্যাবিগেলই আছে, যাকে সে যে কোনো মূল্যে বাঁচিয়ে রাখবে। জ্যাক মেগানকে এও বলে যে তার এখন মন বদলে গেছে, আমি এখন সবার আগে তোমাকে শিপটাউন পর্যন্ত পৌঁছে দেব। এ কথা শুনে মেগান খুব খুশি হয়। অন্যদিকে আমরা দেখি যে মেগানের স্বামী ডেভিড নিজের মাথায় বন্দুক রেখে নিজেকে মারার চেষ্টা করছে। আসলে তার পায়ে একটি জম্বি কামড়ে দিয়েছিল, কিন্তু ডেভিড এখনও জম্বি হয়নি, কারণ আঘাতটি খুব ছোট ছিল, তাই তার জম্বি হওয়ার গতি বেশ ধীর ছিল। এখন সে সিদ্ধান্ত নেয় যে সে তার স্ত্রী মেগানকে এই শিপটাউন পর্যন্ত পৌঁছে দিয়ে নিজেকে তার থেকে দূরে সরিয়ে নেবে। পরের দিন সকালে এই চারজন আবার তাদের যাত্রা শুরু করে। পথে জ্যাকের কাছে ডেভিডের আচরণ কিছুটা অদ্ভুত লাগতে থাকে। জ্যাক বুঝতে পারে যে সে সংক্রমিত, তাই সে তাকে ধরে একটি খালি জায়গায় নিয়ে যায়, যেখানে তার স্ত্রী এবং অ্যাবিগেল থাকে না। সে ডেভিডের প্যান্ট উপরে তোলে এবং জম্বির কামড়ের দাগটি দেখতে পায়। এখন জ্যাকের কাছে এই ব্যাপারটা নিশ্চিত হয়ে যায় যে ডেভিড শীঘ্রই জম্বি হতে চলেছে। জ্যাক তাকে বলে, বলো তুমি নিজেকে মারতে চাও নাকি আমি মারবো? ডেভিড বলে, আমি কাউকে আঘাত করব না, আর যদি এমন পরিস্থিতি আসেও তবে আমি নিজেকে মেরে ফেলবো। এই কারণে জ্যাক তাকে ছেড়ে দেয়। হাঁটতে হাঁটতে রাত হয়ে যায় এবং সামনে তারা একটি বাড়ি দেখতে পায়। জ্যাক বন্দুক তুলে এগিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ একটি তীব্র আলো ঝলসে ওঠে এবং স্পিকারের মাধ্যমে তাদের বলা হয় যে তোমাদের অস্ত্র নিচে রেখে দাও, নয়তো গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হবে। এখন তারা বুঝতে পারে যে ভেতরে কোনো মানুষ আছে। অ্যাবিগেল এগিয়ে যায় এবং বলে যে আমাদের এখানে আসার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, শুধু আমাদের সাহায্যের দরকার। ঠিক তখনই সেই বাড়ির মালিক বাইরে আসে। সে বলে যে তোমাদের এখানে প্রচুর খাবার এবং রাত কাটানোর জায়গা দেওয়া হবে, তবে একটি শর্তে, তোমাদের সবাইকে তোমাদের বন্দুক রেখে যেতে হবে। যখন এই লোকগুলো তাদের অস্ত্র বাইরে রেখে দেয় তখন লোকটি তাদের বাড়ির ভেতরে নিয়ে যায়। এই লোকটি সবাইকে বাড়ির ভেতরে স্বাগত জানায় এবং বলে যে আমি একজন বিজ্ঞানী, আমি এখানে একা থাকি, আমি চাইলে এখান থেকে চলে যেতে পারতাম, কিন্তু এমন জায়গায় আমার গবেষণা করতে সুবিধা হয়। এখানে সে তাদের খুব ভালো খাবার দেয়, যা দেখে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ এমন খাবার তারা অনেকদিন ধরে খায়নি। তারা খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। খাবার খাওয়ার পর সেই বিজ্ঞানী এই লোকগুলোর জন্য পানীয় আনে। তারা সবাই খুশি ছিল, কারণ এতদিন পর সবাই আরামে বসে কথা বলার সুযোগ পেল। কিন্তু বিজ্ঞানীর কথা শুনতে শুনতে তাদের কিছু অদ্ভুত লাগে। বিজ্ঞানী বলে যে দেখো, এই ভাইরাসটি যে ছড়িয়েছে সেটা খারাপ জিনিস, কিন্তু অন্যদিকে এর মাধ্যমে মানুষ আপগ্রেডও হয়েছে। যেমন দুর্বল মানুষ ধ্বংস হয়ে যাবে এবং যে শক্তিশালী হবে সে জম্বি হয়ে বেঁচে থাকবে। সে বলে যে জম্বিরা শুধুমাত্র বেঁচে থাকার জন্য বাঁচে, উন্নতির জন্য নয়, তাই জম্বিদেরই পৃথিবীর উপর রাজত্ব করা উচিত। এ কথা শুনে চারজনেরই খুব অদ্ভুত লাগে। ঠিক তখনই ডেভিডের শরীর আরো খারাপ লাগে এবং সে বাথরুমে যায়। বাথরুমে গিয়ে সে আয়নায় দেখে যে তার শরীরে ভাইরাস পুরোপুরি ছড়িয়ে পড়েছে। যখন ডেভিড আবার হলে আসে তখন দেখে যে জ্যাক এবং বাকি সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। আসলে বিজ্ঞানী মদের মধ্যে অজ্ঞান করার ঔষধ মিশিয়ে দিয়েছিলেন। এটি দেখে ডেভিড বিজ্ঞানীর উপর হামলা করতে শুরু করে। ঠিক তখনই বিজ্ঞানী তার হাতে ধরা একটি ডিভাইসের বোতাম টিপে দেয়। ডেভিড হঠাৎ খুব দুর্বল অনুভব করে এবং মাটিতে পড়ে যায়। বিজ্ঞানী বলে, এই ডিভাইসটি আমি বছরের পর বছর ধরে পরিশ্রম করে বানিয়েছি, যার মাধ্যমে আমি পৃথিবীর যে কোনো কোণে যেতে পারি এবং এই ডিভাইসের সাহায্যে জম্বিরা আমার কোনো ক্ষতি করতে পারে না। বিজ্ঞানী এমন একটি ডিভাইস তৈরি করেছিল যার মাধ্যমে সে জম্বিদের নিয়ন্ত্রণ করতে পারত, অর্থাৎ এখন সে পুরো পৃথিবীর রাজা হয়ে সবাইকে নিজের ইশারায় নাচাবে। এরপর ডেভিড অজ্ঞান হয়ে যায় এবং যখন ডেভিডের আবার জ্ঞান ফেরে তখন সে দেখে যে তাকে এবং তার সঙ্গীদের বেঁধে রাখা হয়েছে এবং এখন বিজ্ঞানী তাদের চারজনের উপর এক্সপেরিমেন্ট করতে চলেছে। এইসব করার পর বিজ্ঞানী বলে, তোমরা কি আমার স্ত্রীর সাথে দেখা করতে চাও? এরপর আমরা বিজ্ঞানীর স্ত্রীকে দেখতে পাই, যে ছিল একটি জম্বি এবং বিজ্ঞানী তাকে খাঁচায় বন্ধ করে রেখেছে এবং মানুষ ধরে এনে তাকে খাওয়ায়। এই ডিভাইসটিও বিজ্ঞানী তার স্ত্রীর উপর পরীক্ষা করেই বানিয়েছিল। যখন বিজ্ঞানী খাঁচার দরজা খোলে তখন তার স্ত্রী সবার আগে তার উপরেই হামলা করতে শুরু করে, কিন্তু বিজ্ঞানী তাকে নিয়ন্ত্রণ করে চারজনের দিকে পাঠিয়ে দেয়। সে জ্যাকের উপর হামলা করে, কিন্তু সে তাকে লাথি মেরে পিছনে ঠেলে দেয়। কিন্তু তখনই ডেভিড ভাইরাসের শক্তিতে দড়ি ছিঁড়ে ফেলে এবং তার বাকি সঙ্গীদেরও মুক্ত করে। বাড়ির মালিক বিপদ বুঝে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এরপর সেই চারজনও তাদের জিনিসপত্র নিয়ে দ্রুত বাইরে বেরিয়ে আসে। ভাগ্যক্রমে বাইরে তারা বিজ্ঞানীর গাড়িটি দেখতে পায় এবং তারা চারজন সেই গাড়িতে চড়ে জঙ্গলের দিকে বেরিয়ে যায়। কিন্তু বিজ্ঞানী হার মানার পাত্র ছিল না। সে তার ডিভাইসের মাধ্যমে জম্বিদের দলকে নিয়ন্ত্রণ করে তাদের পিছু করতে থাকে। জ্যাক গাড়ির গতি বাড়িয়ে জম্বিদের অনেক পেছনে ফেলে দেয়, কিন্তু সামনের রাস্তা বন্ধ ছিল। এখন তাদের কাছে পায়ে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সামান্য একটু পায়ে হেঁটে যাওয়ার পর জম্বিরা আবার তাদের কাছে পৌঁছে যায়। ডেভিড বুঝতে পারে যে তার হাতে বেশি সময় নেই, সে আর কিছুক্ষণ পরেই জম্বি হয়ে যাবে। তাই সে তাদের এগিয়ে যেতে বলে এবং নিজে পেছন থেকে জম্বিদের আটকানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু তার স্ত্রী তাকে যেতে দিতে চায় না। উত্তরে ডেভিড বলে, তোমাকে আমাদের সন্তানের জন্য বেঁচে থাকতে হবে এবং আমি এই সব আমাদের আসন্ন সন্তানের জন্যই করছি। এরপর ডেভিড জম্বিদের সাথে লড়াইয়ে নামে এবং বড় সাহসের সাথে তাদের মোকাবেলা করতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে সে জম্বিদের আটকে রাখে এবং তার সঙ্গীরা জম্বিদের থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু তখনই একটি জম্বি এসে ডেভিডকে মেরে ফেলে। জ্যাক মেগানকে কোলে নিয়ে সামনের দিকে এগোতে থাকে এবং অবশেষে তারা সেই জায়গাটিতে পৌঁছে যায় যেখানে মানুষের বসতি ছিল। অ্যাবিগেল সাহায্য চাওয়ার জন্য চিৎকার করতে থাকে, কারণ তাদের পেছনে প্রচুর জম্বি ছিল। ওপরের টাওয়ারে বসে থাকা দুই প্রহরী তাদের দেখতে পায় এবং তারা স্নাইপার দিয়ে জম্বিদের গুলি করে তাদের সুরক্ষা দিতে শুরু করে। শীঘ্রই তাদের জন্য একটি নৌকাও পাঠানো হয় এবং এই তিনজন সেই নৌকায় চড়ে শিপটাউনের ভেতরে পৌঁছে যায়। কালো মুখওয়ালা জম্বি তার সঙ্গীদের আর এগোতে দেয় না, কারণ সামনে জলের পথ এবং তারা তা পার হতে পারত না। অন্যদিকে মেগানের প্রসবের সময় হয়েছিল এবং তার দ্রুত চিকিৎসার প্রয়োজন ছিল। ভালো কথা হলো এখানে ডাক্তার এবং হাসপাতালের সুবিধাও ছিল। পরের দিন সকালে আমরা দেখি যে এই জায়গাটিকে কয়েকটি বড় জাহাজ দিয়ে যুক্ত করে একটি শহর তৈরি করা হয়েছে।
যার চারিদিকে জল। জ্যাক অ্যাবিগেলকে বলে যে এখন আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কিন্তু অ্যাবিগেল এখানেই থাকার সিদ্ধান্ত নিয়েছে। তার লোকজনের মধ্যে থাকতে খুব মজা লাগছে। এই নিয়ে দুজনের মধ্যে খুব ঝগড়া হয়। তখনই একজন ডাক্তার আসে এবং জানায় যে মেগান একটি কন্যার জন্ম দিয়েছে, কিন্তু বেশি রক্তক্ষরণের কারণে সে হয়তো বেশি দিন বাঁচবে না। একথা শুনে জ্যাকের মন খারাপ হয়ে যায়। সে দ্রুত হাসপাতালের ঘরে যায়। মেগান খুব দুর্বল হয়ে পড়েছে এবং সে তার মেয়েকে জ্যাকের হাতে তুলে দিতে চায় এবং সে চায় যে সেও অ্যাবিগেলের মতো বড় হোক। জ্যাকের তার মৃত স্ত্রীর কথা মনে পড়ে এবং সে মেগানের মেয়েকে নিজের কাছে রাখতে রাজি হয়। এদিকে অ্যাবিগেল একজন সুদর্শন ছেলের সাথে আনন্দ করছিল। সে কখনো ভাবেনি যে এত মানুষ একসাথে বসে মদ পান করতে পারে এবং সুন্দর সঙ্গীতের তালে নাচতে এবং গাইতে পারে। তাই তার এখানে থাকার ইচ্ছা আরো দৃঢ় হয়ে যায়। কিছুক্ষণ পর অ্যাবিগেল সেই সুদর্শন ছেলেটিকে চুপিসারে একটি কেবিনে যেতে দেখে। তাকে দেখে সেও ভিতরে চলে যায়। সেখানে পৌঁছে সে দেখে যে এই কেবিনটি পুরোপুরি তার এবং বোমায় ভর্তি। সেখানে একটি ওয়্যারলেস সুইচও ঝোলানো ছিল, কিন্তু যেই সে সুইচটি স্পর্শ করে তখনই সেই ছেলেটি দৌড়ে আসে এবং জানায় যে তারা শিপটাউনের নিচে বোমা রেখেছে। যদি কখনো এই জায়গাটি বিপদে পড়ে তবে লোকজন সেই পথ দিয়ে পালিয়ে যাবে এবং বাইরে থেকে এই জায়গাটিকে উড়িয়ে দেবে। কিন্তু দুজনের একেবারেই ধারণা ছিল না যে এই দিনটি এত তাড়াতাড়ি আসবে। সেই বিজ্ঞানী রাগের মাথায় সেখানেও পৌঁছে যায়। সে দেখে যে এই লোকগুলো অনেক জম্বিকে মেরে ফেলেছে, যাদের উপর ভর করে সে এই পৃথিবীতে রাজত্ব করতে চেয়েছিল। সে তার কন্ট্রোল ডিভাইসের মাধ্যমে সেই কালো মুখওয়ালা জম্বি রাজাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। বিজ্ঞানীর সাহায্য পাওয়ার পর শিপটাউনের নিচের জল আর তাদের বাঁচাতে পারল না।
অনেক জম্বি জলের নিচ দিয়ে সেই জাহাজগুলোতে পৌঁছে যায় এবং মানুষের উপর হঠাৎ হামলা করে, যাদের মধ্যে অনেকেই মারা যায়। লোকজনের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়।
এদিকে জ্যাকও জানতে পারে যে জম্বিরা হামলা করেছে। জ্যাকের অ্যাবিগেলের জন্য চিন্তা হতে থাকে এবং সে তাকে খুঁজতে শুরু করে। সে জম্বিদের মারতে মারতে এগোয় এবং অবশেষে সে অ্যাবিগেলকে খুঁজে পায়। অন্যদিকে পাগল বিজ্ঞানীও শিপে পৌঁছে যায় এবং অ্যাবিগেলকে ঘুষি মেরে নিচে ফেলে দেয়। এটি দেখে জ্যাক রেগে গিয়ে বিজ্ঞানীর দিকে দৌড়াতে শুরু করে। ঠিক তখনই একটি জম্বি মাঝখানে এসে তাকে ধাক্কা দিয়ে নিচে একটি ট্যাঙ্কে ফেলে দেয় এবং সেখানে সে বিজ্ঞানীও পৌঁছে যায় এবং জ্যাকের কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। সে জ্যাককে লাথি মেরে ফেলে দেয়, কিন্তু জ্যাক জানতো যে বিজ্ঞানীর সাথে লড়াই করা বৃথা। এই কারণে সে বিজ্ঞানীর উপর হামলা করে তার হাতে থাকা ডিভাইসটি দেওয়ালের মেরে ভেঙে দেয়। এখন বিজ্ঞানীর কাছে জম্বিদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর রইল না। এরপর বুড়ো বিজ্ঞানী শীঘ্রই জম্বির শিকার হয়ে যায়। ভালো কথা ছিল যে এই ক্যাম্পে আগে থেকেই পালানোর রাস্তা তৈরি করা ছিল। বেঁচে থাকা অনেকেই সুড়ঙ্গের পথ ধরে নদীর অন্য তীরে পৌঁছে যায়। যখন তারা বোমা চালু করতে যায় তখন সেই সুদর্শন ছেলেটি বোতামটি টিপে না, কারণ অ্যাবিগেল এখনও শিপে ছিল। এখন জ্যাক এবং অ্যাবিগেল বাইরের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু পেছন থেকে জম্বি রাজা অ্যাবিগেলকে ধরে ফেলে। তখন জ্যাক দ্রুত সেই জম্বিকে কাঠ দিয়ে মাথায় আঘাত করে, যার ফলে সে পেছনে পড়ে যায়। হঠাৎ অ্যাবিগেলের চোখ ভুলবশত সেই জম্বি রাজার হাতে বাঁধা ব্রেসলেটের উপরে পড়ে। এটি সেই ব্রেসলেট ছিল যা সে ছোটবেলায় নিজের হাতে তার বাবার জন্য বানিয়েছিল। সে বুঝতে পারে যে এই জম্বিটি তার বাবা, কিন্তু এখন সে আর মানুষ নয়, বরং জম্বি হয়ে গেছে। এখানে জ্যাক তাকে হাত ধরে জোর করে টেনে পালাতে বলে। সেই সুদর্শন ছেলেটি তাদের দুজনকে পালাতে দেখে সঙ্গে সঙ্গে ওয়্যারলেস রিমোটের বোতাম টিপে দেয় এবং পুরো শিপটাউন ছাই হয়ে যায়। তবে এদের লড়াই এখনো শেষ হয়নি। ক্যাম্পের সর্দার নিজের ঘাড় ধরে আছে, কারণ লড়াইয়ে তাকে জম্বি কামড়ে দিয়েছিল। ভাইরাস ছড়িয়ে পড়ার আগেই কালো মুখওয়ালা জম্বি তার উপর হামলা করে দেয়। অবাক হওয়ার বিষয় ছিল যে জম্বি রাজাও বিস্ফোরণে বেঁচে গিয়েছিল। জ্যাক দ্রুত দৌড়ে সেই জম্বি রাজার সাথে লড়াই শুরু করে, কিন্তু জ্যাক জম্বি রাজার সামনে দুর্বল পড়ছিল। এই কারণে অ্যাবিগেল মাটি থেকে বন্দুক তুলে নেয়, আর এটা জেনেও যে সামনে দাঁড়িয়ে থাকা জম্বি রাজা তার বাবা, কিন্তু সে তাকে লালন পালন করা জ্যাককে মারছিল। তাই অ্যাবিগেল কিছু না ভেবে সেই কালো মুখওয়ালা জম্বি রাজাকে গুলি করে দেয়, কারণ যদি সে তাকে গুলি না করত তবে সেই জম্বি রাজা সেখানে উপস্থিত সবাইকে মেরে ফেলতো। এরপর জ্যাক এবং অ্যাবিগেল আলিঙ্গন করে এবং এখন জ্যাক, অ্যাবিগেল এবং বেঁচে থাকা মানুষগুলো দূরের সমুদ্রে একটি নির্জন দ্বীপের দিকে তাকায় এবং সেখানেই একটি নতুন মানব বসতি স্থাপনের সিদ্ধান্ত নেয়। এবং এইরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আমাদের আজকের এই মুভির গল্পটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে এইরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।